আসসালামু আলাইকুম। মৃত্যুর সময় যা বলেছিলেন বিখ্যাত সাহাবী ওমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু, সেটা আজকে আমরা জানব। ওমর ইবনুল আস মক্কার কুরাইশ বংশের বনু হাশেম গোত্রের জন্মগ্রহণ করেছিলেন। ইসলামের আবির্ভাবের সময় তিনি ছিলেন মক্কার তরুণ সর্দারদের একজন। তাকে অত্যন্ত তীক্ষ্ণ মানুষ মনে করা হতো। ইসলামের আবির্ভাবের পর কুরাইশের বেশিরভাগের নেতাদের মতো তিনিও ইসলামের প্রতি শত্রুভাবাপন্ন হয়ে ওঠেন। অষ্টম হিজরিতে মক্কা বিজয়ের আগে ওমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওফাতের পর শুরু হওয়ার যুদ্ধে মুসলিম সেনাবাহিনীতে একজন অধিনায়ক হিসেবে তিনি কৃতিত্বের স্বাক্ষর রাখেন। মুসলমানদের দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু শাসনকালে তিনি মিশর বিজয়ের নেতৃত্ব দেন এবং মিশরের শাসনকর্তা হিসেবে দায়িত্ব পালন করেন। মৃত্যুর আগে মুমূর্ষু অবস্থায় ওমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু কি বলেছিলেন তা বর্ণনা করেছেন শামাসা আল মাহারি রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেন, ওমর ইবনু আসের রাদিয়াল্লাহু আনহু তখন মুমূর্ষু অবস্থা। আমরা তাকে দেখতে উপস্থিত হলাম। তিনি দেয়ালের দিকে ফিরে কাঁদছিলেন। তার ছেলে তাকে তার সম্পর্ক আল্লাহর রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া বিভিন্ন সুসংবাদের কথা উল্লেখ করে তাকে সান্ত্বনা দিচ্ছিলেন যে, বাবা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আপনাকে এই সুসংবাদগুলো দেননি? তিনি ছেলের দিকে ফিরে বললেন, আমার সর্বোত্তম পথে হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর সাক্ষ্য দেওয়া। আমি আমার জীবনে তিনটি পর্যায় অতিক্রম করেছি। এক সময় আমি এমন ছিলাম যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিচরণের আমার চেয়ে কঠোর কেউ ছিল না। আমার সবচেয়ে প্রিয় ভাবনা ছিল আমি যদি তাকে কবজায় পেয়ে হত্যা করতে পারতাম, সেই অবস্থায় আমার মৃত্যু হলে নিশ্চিত আমাকে জাহান্নামে যেতে হতো। এরপর আল্লাহ যখন আমার অন্তরে ইসলামের প্রতি অনুরাগ সৃষ্টি করে দিলেন, তখন আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপস্থিত হয়ে অনুরোধ জানালাম যে, আপনার ডান হাত বাড়িয়ে দিন, আমি বায়াত হতে চাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ডান হাত বাড়িয়ে দিলেন। আমি আমার হাত টেনে নিলাম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওমর, কি ব্যাপার? আমি বললাম, আগে আমি শর্ত দিয়ে নিতে চাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিজ্ঞাসা করলেন, তিনি শর্ত দেবে। আমি উত্তর দিলাম, আল্লাহ যেন আমার সব গুনাহ মাফ করে দেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওমর, তুমি কি জানো না ইসলাম পূর্ববর্তী সব গুনাহ মিটিয়ে দেয়, হিজরতের আগে সব গুনাহ মিটিয়ে দেয়, হজ ও আগের সব গুনাহ মিটিয়ে দেয়। এ পর্যায়ে আমার কাছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে বেশি প্রিয় কেউ ছিল না। আমার চোখে তার চেয়ে মহান কেউ ছিল না। অপরিসীম শ্রদ্ধার কারণে আমি তাকে দিকে পূর্ণ দৃষ্টিতে তাকাতেও পারতাম না। আজ যদি আমাকে তার দেহর আকৃতি বর্ণনা করতে বলা হয়, তাহলে আমার পক্ষে তা সম্ভব হবে না, কারণ পূর্ণ দৃষ্টিতে আমি কখনো তার দিকে তাকাতে পারিনি। ওই অবস্থায় যদি আমার মৃত্যু হতো, তবে অবশ্যই আমি জান্নাতি হওয়ার আশা করতাম। পরে আমরা নানা বিষয়ে জড়িয়ে পড়েছি, জানি না এতে আমার অবস্থান সঠিক ছিল কি না। আমি যখন মারা যাব তখন যেন কোনো বিলাপকারিণী অথবা আগুন আমার জানাজার সাথে না থাকে। আমাকে দাফন করার পর আমার ওপর আস্তে আস্তে মাটি ফেলবে। দাফন সেরে একটি উট জবাই করে তার মাংস বন্টন করে যতক্ষণ সময় লাগে ততক্ষণ আমার কবরের পাশে অবস্থান করবে, যেন তোমাদের উপস্থিতির কারণে আমি আতঙ্কমুক্ত অবস্থায় চিন্তা করতে পারি যে আমার রবের দূতদের কি জবাব দেব। জাজাকাল্লাহু খাইর।